আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রাণপ্রিয় জামিয়া বরুড়া পুরাতন মাদ্রাসার মাসিক সভার আলহামদুলিল্লাহ কাজ পরিপূর্ণ আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে। সকাল 10টা থেকে মাহফিলের কাজ আলহামদুলিল্লাহ পরিপূর্ণ শুরু হয়ে গেছে। আমি জোহরের পরে একটু মাদ্রাসার পাশে গেছিলাম, দেখ জোহরের পর পরে দেখুন বয়ান চলতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর সুখবর হলো যে আজকে আমাদের প্রধান বক্তা প্রধান হিসেবে আসন গ্রহণ করবেন বাতিলের আতঙ্ক আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব, আর বয়ান করবেন আল্লামা নজির আহমদ সাহেব, আরও বয়ান করবেন মাওলানা শিবির আহমদ সাহেব। আরও 10 জন অনেক তাশরিফ আনবেন। অতএব আমি পুরো নাম বললাম না, আমি একটু নিউজ চাইছি, এই কারণে বললাম নামগুলো। আরও আছে, অনেকগুলো আছে। দেশ বর্ণ অনেক তাশরিফ আনবেন, সকলেই আসবেন আলহামদুলিল্লাহ। এবং আরেকটি কথা হচ্ছে, যারা নুরুল ইসলাম অলিপুরি সাহেবের বয়ান শুনতে ইচ্ছুক, তারা আপনারা অবশ্যই আসরের পর পরে চলে আসবেন। নুরুল ইসলাম অলিপুরি সাহেব মাগরিবের পর পরে বয়ান করবেন, আল্লামা নজির আহমদ সাহেব এশার পরে বয়ান করবেন, শিব্বির আহমদ সাহেব এশার পরে বয়ান করবেন। অতএব সকলে জলদি করে চলে আসবেন মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ। দোয়া রইল, দাওয়াত রইল, সকলে আসবেন, বয়ান শুনবেন। আর এসো কোরআনের পথে এই পেজে থাকবেন, ইনশাআল্লাহ লাইভ দেওয়ার চেষ্টা করবো। যেহেতু মাদ্রাসার ভিডিও করা নিষেধ, এই মাহফিলের ভিডিও করা নিষেধ, সাংবাদিক আসাও নিষেধ, মিডিয়া অ্যালাউ নেই। তারপর আমি দূর থেকে একটু ভিডিও লাইভ দেওয়ার চেষ্টা করবো, সকলে লাইভে যুক্ত থাকবেন। ওকে, এসো কোরআনের পথে পেজে ফলো রাখবেন, লাইভে থাকবেন এবং কি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব রাখবেন, পাশে থাকবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন, জনকে জানার ও শোনার সুযোগ করে দিন, সকলে আসতে পারে। দয়া করে ভিডিও শেয়ার করে দিন। আল্লাহ হাফিজ।